What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবারও চলে আসলাম। যারা আমাকে শুনতেছেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি রাসেল, বর্তমানে আছি কাতারে। তো আমার অনেক ভাই ব্রাদার, আমি এতগুলা ভিডিও বানাইছি, এতবার এত ডিটেলসে বলে দিছি, তারপরেও আমার অনেক ভাই ব্রাদার বলতেছে, ভাই আমি কি ফ্রি ভিসায় আসবো কাতারে নাকি কোম্পানি ভিসায় আসবো, আপনি একটু ক্লিয়ার করে বলেন। ভাই আমি আপনাদের এতবার বলছি যে ফ্রী ভিসা বলতে কোনো ভিসা নাই, সকল ভিসাই কোনো না কোনো কোম্পানির আন্ডারে হয়ে থাকে, ঠিক আছে? তো ফ্রি বলতে কোনো ভিসা নাই, ঠিক আছে? তো আমরা বাঙালিরাই আসলে ফ্রী ভিসা, বাঙালি মিডিল ইস্টের মানে আমাদের এশিয়ান কন্টিনেন্ট যারা আছে, মানে বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান যারা আছে, তারাই কিন্তু এগুলারে ফ্রী ভিসা বানাইছে। ফ্রী ভিসা বলতে কোনো শব্দ নাই, ফ্রী ভিসা বলতে কোনো ভিসা নাই, প্রত্যেকটা ভিসাই কোনো না কোনো কোম্পানির আন্ডারে রেজিস্টার করা, ঠিক আছে? তো ব্যাপারটা ফ্রী ভিসা কেমনে হয়, মনে করেন আমাদের অনেক বাঙালি দেশি ভাই আছে, তারা নতুন নতুন আইসা এখানে ভিসা ব্যবসা করে, হ্যাঁ অনেক দালাল ভাইয়েরা আছে, তো তারা কোম্পানি খুলে, ছোট ছোট বাকালা, তারপরে ছোট ছোট trading company, cleaning company, hospitality company, বিভিন্ন রকমের কোম্পানি খুলে, ঠিক আছে? তো খুইলা, তো একটা কোম্পানি খুললে এটার ভিতরে আপনার যেই কোম্পানির যে আন্ডারে আপনি কিন্তু অনেকগুলো ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আপনার লোক কোম্পানিতে লোক লাগবে, সেইটা বইলা কিন্তু আপনি গভর্নমেন্টের কাছে <clears throat> একটা দরখাস্ত, একটা আপিল করতে পারবেন যে আমার এতগুলা আমার কোম্পানির মধ্যে এতজন লোক লাগবে এই দেশের থেকে, এই দেশের থেকে, বিভিন্ন দেশের থেকে। তো ওইভাবে কিন্তু ভিসাগুলো ইস্যু হয় বেসিক্যালি। তো ওই ভিসাগুলো যখন উঠে তখন আমার মতো আপনার মতো যারা আছে ফ্রি ভিসা আসতে চায় তাদেরকে দেওয়া হয়, তাদের কাছে চার লাখ পাঁচ লাখ টাকায় বিক্রি করা হয়, তারা এখানে আসে ওই কোম্পানির আন্ডারে। তারপরে যে ভিসাগুলো উঠাইছে কোম্পানির মালিক, মনে করেন আমি একটা ক্লিনিং কোম্পানি খুলছি, এখন আমি লোকগুলো আনলাম দেশ থেকে, ঠিক আছে? তো দেশগুলো দেশ থেকে যখন লোকটা আসবে এখানে, তো আমি তারে বললাম যে তুমি আমারে মাসে তিন হাজার টাকা আর এই বছরে তিন হাজার টাকা লাভ দিবা, আমি তোমারে কোনো কিছু বলবো না। তুমি কি এইখানে কাতারে কাজ করো, তুমি গিয়া মানে শহরে কাজ করো, গ্রামে কাজ করো, কোম্পানিতে করো, বাইরে করো, হ্যাঁ যা খুশি বাগানে পানি দাও, যা খুশি করো, সব ধরনের কাজ তুমি করো, আমার কোনো সমস্যা নাই, তুমি আমাকে বছরে তিন হাজার টাকা লাভ দিবা, ঠিক আছে? আমি তোমার ভিসাটা রিনিউ করে দিব আমার কোম্পানির আন্ডারে। তো ওইভাবে কোনো টার্মস এন্ড কন্ডিশন থাকে না, জিনিসটা অবৈধ, আপনি এগ্রিমেন্ট ব্যতীত কোনো কাজ লিগেলি করতে পারবেন না। হয়তোবা পুলিশ ওইভাবে চেক করে না, তার জন্য বাঙালি এটা ফ্রী ভিসা বানায় ফেলছে আর কি। আপনি আপনার আপনি প্রত্যেকটা কাজের একটা এগ্রিমেন্ট থাকে, যেরকম আমরা কোম্পানিতে কাজ করতেছি, আমাদের ইয়ারলি এগ্রিমেন্ট আছে, জব অফার লেটার আছে, সবকিছু মিলায় কিন্তু একটা প্রপার ডকুমেন্টেশন আছে। ফ্রি ভিসার লোকেরা কিন্তু কই যেত না তাদের এগ্রিমেন্ট কি, তাদের অফার লেটার কি, তারা কোনো কাজের কোনো চুক্তি নাই তাদের। তো আপনি বাসা বাড়িতে বিভিন্ন রকমের কাজ করে, কেউ রঙের কাজ করে, কেউ গাড়ি চালায়, কেউ ট্যাক্সির মতো গাড়ি কিনা ধান্দা করে। তো এইগুলা পুলিশ হয়তো বা ওইরকম ধরে না, বাট ধরলে কিন্তু সেটা অবৈধ, আপনাকে জরিমানা এবং জেলের ব্যবস্থাও আছে, তো সেটা অবৈধ। আমরা বাঙালিরাই আসলে কিন্তু কোম্পানির ভিসাটারই কিন্তু ফ্রী ভিসা বানাই ফেলছি। তো আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের যে একটা কোম্পানির আন্ডারেই থাকে লোকজন সবাই। তো কোম্পানির যে স্পন্সর মানে যে মালিক, সে বলে যে তুমি আমার তিন হাজার টাকা দিবা মাসে মাসে, তুমি যেইখানে খুশি সেইখানে গিয়ে কাজ করো, আমার কোনো ইয়া নাই, আমার কোনো তোমার উপর কোনো কন্ট্রোল থাকবে না। হ্যাঁ, তো তার জন্যই কিন্তু সম্ভব হয়। ফ্রি ভিসার লোকজন দেশে গিয়ে যে পাঁচ মাস ছয় মাস থাকে, এটা কোনোভাবেই সম্ভব না। কোনো কোম্পানি এতদিন অ্যালাউ করে না একটা এমপ্লয়িরে যে দেশে থাকার জন্য। কারণ আপনি আপনি আর টাকা দিতেছেন, এই কাতারের যেই ল, ওই ল অনুযায়ী আপনার ছয় মাসের ভিতরে আপনার কাতারে ঢুকতে হবে, নয়তো আপনার হ্যাঁ ফাইন হবে। পাঁচশো টাকার মতো ফাইন দিলে আপনি এক বছরও থাকতে পারেন ভিসা লাগায়, ঠিক আছে? ওই ধরনের সিস্টেমও আছে। তো বাংলাদেশিরা মানে যারা ফ্রি ভিসায় আছে তারা কিন্তু ওই প্রপার সুযোগটা নেয় এবং ওই প্রপার যে সময়টা, ম্যাক্সিমাম সময়টা কিন্তু এরা ইউটিলাইজ করে দেশে থাকে, ঠিক আছে? তো ছয় মাস কাটায় তারপরে আসে, তার জন্যই ফ্রি ভিসার লোকজন আরামে যাইতে পারে, আরামে আসতে পারে, তাদের কোনো কাজের চিন্তা নাই, কাজ থাকলে করো, না থাকলে শুয়ে থাকো, এই আর কি ব্যাপারটা কিন্তু এই। কিন্তু প্রত্যেকটা লোকই কিন্তু একটা কোম্পানির আন্ডারে থাকে। এখন এখন কথায় আসি, আসল কথায় আসি, যেটা হচ্ছে আপনি কোন ভিসায় আসবেন। এখন আপনার যদি মনে হয় আপনার এখানে লোক আছে, আপনার কাজ করার অ্যাবিলিটি আছে, আপনি সব কিছু এখানে পরিচিত অনেক লোকজন আছে, আপনার কাজ হয়ে যাবে, যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন, তাইলে অবশ্যই আমি সাজেস্ট করব আপনি ফ্রি ভিসায় আসেন। বাট এটা কিন্তু অবৈধ, ফ্রি ভিসায় যে আপনি আসবেন সেটা কিন্তু অবৈধ, ঠিক আছে? আর যদি আপনার ওরকম কোনো পরিচিত লোক না থাকে, আমি বলবো, আমি সাজেস্ট করবো আপনি কোম্পানিতে আসেন। কারণ কোম্পানিতে আসলে কি হয়, আপনার থাকা খাওয়া কোম্পানি দেয় অনেক সময়। হ্যাঁ, যদি খাওয়া না দিলেও থাকাটা তো আপনার কনফার্ম দিবে, আর খাওয়ার জন্য টাকা দিবে এক্সট্রা করে। আর যদি কোম্পানি খাওয়া দেয় তাহলে তো হয়, অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি দেয় না। তো আপনার যদি ফ্রি ভিসা যদি আপনি আসেন, প্রত্যেক মাসে কিন্তু আপনার রুম ভাড়া চলে যাবে তিনশো টাকা, হ্যাঁ, তারপর মোবাইল বিল ধরেন একশো টাকা, চারশো। খাওয়া দাওয়া যদি আপনি কম করেও খান তাইলে আপনার তিনশো টাকা নিচে আপনি খাইতে পারবেন না। চারশো আর তিনশো সাতশো আপনার হাত খরচ, বাইরে গেলেন ট্যাক্সি ভাড়া, মেট্রো ভাড়া, এই ভাড়া মিলে সাতশো আটশো এক হাজার টাকার মতো আপনার খরচ থাকবেই। আপনার কাজ থাকুক আর না থাকুক, এক হাজার টাকা প্রায় বাংলাদেশের পঁয়ত্রিশ হাজার টাকার মতো আপনার খরচ আছে, এটা আপনাকে পেমেন্ট করতেই হবে, ঠিক আছে? তো এইটা কিন্তু মাথায় রেখে আসতে হবে যারা ফ্রি ভিসায় আসবেন। আপনি শুয়ে থাকেন, কাইতিয়া থাকেন, চিত্তিয়া থাকেন, মরে যান, আপনার রুম ভাড়া দিতেই হবে, ঠিক আছে? খানা খরচ খাইতেই হবে আপনার। এগুলা মাথায় রেখে যারা আসেন আসবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ফ্রী ভিসা এবং কোম্পানির ভিসার মধ্যে পার্থক্য। হ্যাঁ, তো নেক্সট টাইম আর এইটা নিয়ে এই ভিডিওটা দেখেন, এইটা নিয়ে আর প্রশ্ন করেন না, কারণ এই ধরনের প্রশ্ন অনেক অনেক ভিডিও বানাইছি ফ্রী ভিসা আর কোম্পানির ভিসার মধ্যে যে পার্থক্যটা সেটা বোঝায় দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি বুঝতে না পারেন তাইলে আবার কমেন্ট করেন, আমি আবার আপনাদের এস এম এস এ অথবা কল দিয়ে হইলেও আপনাদের বোঝাই দিব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কাতারের কন্ডিশন খুব বেশি একটা ভালো না, টেম্পারেচার চেঞ্জ হইতেছে, অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে গরমের কারণে, কারণ ওয়েদার চেঞ্জ হইতেছে আস্তে আস্তে। তো সামার আসতেছে সামনে, তো সবাই দোয়া করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে কাতারে থাকতে পারি এবং কাজ করতে, কর্ম করতে পারি এবং দেশের যেই মুখ আছে সেটা উজ্জ্বল করতে পারি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে ইনফরমেশনগুলো সবার যাদের দরকার তাদের কাছে পৌঁছায় যায়, ঠিক আছে? আসি আজকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।